নমস্কার বন্ধুরা, Shampa Vlog and Beauty চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন তো গরম পড়ে গেছে, আর এই গরমের মধ্যে কিন্তু আরশোলার উপদ্রবও খুব বেড়ে গেছে। একটা দুটো আরশোলা বাড়িতে থাকলে খুব একটা অসুবিধা হয় না, কিন্তু এই একটা দুটো আরশোলা থেকে একটু একটু করে কিন্তু আরশোলার একটা পুরো পরিবার তৈরি হয়ে যায়, আর তখন কিন্তু আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। আমরা এই সমস্ত আরশোলাগুলোকে মারার জন্য বাইরে থেকে বিভিন্ন রকম স্প্রে কেমিক্যাল কিনে আনি, কিন্তু না বন্ধুরা, আপনারা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে যদি একটা ঘরোয়া রেমেডি বানিয়ে নেন তাহলে দেখবেন খুব সহজেই আরশোলা বাড়ি থেকে বিদায় নিয়েছে। বন্ধুরা, এখানে আমি একটি পাত্র নিয়েছি আর নিয়েছি সানলাইট। আপনাদের কাছে যদি সানলাইট না থাকে তাহলে যে ডিটারজেন্ট থাকবে সেটা আপনারা এখানে ইউজ করতে পারেন। এখানে আমি এক চামচ সানলাইট নিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব ডেটল। বন্ধুরা, এই ডেটল তো কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে, কারণ অনেকে স্নানের কাজে ইউজ করে থাকেন, আবার অনেকে জামা কাপড় ধোয়ার পর একটু ডেটল জলে ধুয়ে তারপর ইউজ করেন। তাই ডেটল কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। তারপর কাটা কাটা কিংবা কোথাও ছড়ে গেলে ডেটলে তো দরকার হয়ই, তাই কিন্তু ডেটল কম বেশি সবারই বাড়িতে থাকে। তাই ডেটল এখানে আমি দিয়ে দিলাম এক চামচ। এবার আমি এখানে দেব বেকিং সোডা। বন্ধুরা, এই বেকিং সোডা তো বিভিন্ন রকম খাবার দাবার বানানোর কাজে আমরা ব্যবহার করে থাকি, সেই বেকিং সোডা আমি এখানে এক চামচ দিয়ে দিচ্ছি। এক চামচ বেকিং সোডা নিয়ে নিলাম। এবার এই সমস্ত উপকরণ আমি একটু চামচের সাহায্যে নেড়ে চেড়ে নেব। কীরকম থিকনেসটা হয়েছে তো দেখতেই পাচ্ছেন। এবার আমি এই সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দেব প্লেন জল। আমি এখানে আমার যেটুকু প্রয়োজন সেটুকু জল ইউজ করেছি। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা উপকরণগুলির পরিমাণ বাড়িয়ে দেবেন, আর সেই সঙ্গে একটু জলের পরিমাণও বাড়িয়ে দেবেন। আমি প্লেন জল দিয়ে দিয়েছি। এবার জলের সাথে সমস্ত উপকরণ আমি চামচের সাহায্যে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু সমস্ত উপকরণ জলের সাথে মিশে যাবে। আমার কিন্তু মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবার এই মিশ্রণটা নিয়ে কি করব সেটা আমি এখনই আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি এখানে নিয়ে নিচ্ছি একটি স্প্রে বোতল। আমার কাছে এই স্প্রে বোতলটি ছিল, তাই আমি এই স্প্রে বোতলটি ইউজ করেছি। আপনাদের কাছে যে স্প্রে বোতল থাকবে সেই স্প্রে বোতল আপনারা এখানে ইউজ করতে পারেন। তবে আমি আবারও একটা কথা বলি, অবশ্যই আপনারা এই মিশ্রণটা স্প্রে বোতলের মধ্যে ইউজ করবেন, তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। কারণ স্প্রে বোতলের মধ্যে যদি এই মিশ্রণটা থাকে তাহলে আমরা যখন তখন যেখানে সেখানে এটাকে স্প্রে করে দিতে পারবো। আর এমনি সাধারণ বোতলে হলে কিন্তু আমরা কোনো রকমভাবে স্প্রে করতে পারবো না।
তাই যেখানে সেখানে আমরা এই মিশ্রণটাও কিন্তু দিতে পারবো না। স্প্রে বোতলের মধ্যে আমি মিশ্রণটা ভরে নিলাম। এবার যে সমস্ত জায়গায় আরশোলার উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমি এটাকে স্প্রে করে দেব। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আমি চলে এসেছি আমার গ্যাসের কাছে। বন্ধুরা, আমার গ্যাস ওভেন যেখানে রয়েছে সেখানে চলে এসেছি। এখানে কিন্তু রাত্রিবেলার আলো নিভে যাওয়ার পরে কিংবা আলো জ্বালা থাকলেও কিন্তু আরশোলার উপদ্রব খুব বেশি হয়, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি আমার গ্যাস সিলিন্ডারের কাছে। গ্যাস সিলিন্ডারের পিছনে কিন্তু বেশ সারাক্ষণ অন্ধকার থাকে, আর যে কারণে আরশোলারা কিন্তু এখানে ডিম পাড়ে। তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি যাতে কোনো রকমভাবে আরশোলা লুকিয়ে থাকতে না পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সেই সঙ্গে বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলে এসেছি ফ্রিজের কাছে। বন্ধুরা, এই সমস্ত জায়গায় বিভিন্ন রকম খাবার দাবার থাকার কারণে কি হয় না, আরশোলা কিন্তু এখানে ঘোরাঘুরি করে। তাই আমি এখানেও ভালো করে স্প্রে করে দিচ্ছি যাতে কোনো রকমভাবে আরশোলা কোথাও লুকিয়ে থাকতে না পারে। স্প্রেটা করার পর আপনারা তো ইনস্ট্যান্ট রেজাল্ট দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। বন্ধুরা, একবার হলেও আপনারা এই মিশ্রণটা ইউজ করে দেখুন, আশা করি আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। আমি কিন্তু যে সমস্ত জায়গায় আরশোলার উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় স্প্রে করে দিয়েছিলাম, যার ফলে কিন্তু ঝাড়ু দেওয়ার পর প্রচুর আরশোলা বেরিয়ে এসছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।